আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের আমাদের একটা ইন্টারেস্টিং বিষয় নিয়ে আলাপ করার বিষয়, সেটা হলো যে বাংলাদেশে তো আমরা বসবাস করি দীর্ঘদিন থেকে। মানে আমি বলতেছি বাংলাদেশের বয়স বা এই ভূখণ্ডের বয়সের কথা, আমরা না। তো বাংলাদেশে যে বসবাস করি, এই আমাদের এই জনগোষ্ঠী এই অনেক বছর, শতকে শতকে বা হাজার বছর ধরে বসবাস করতেছে। তো এই বসবাস করার ফলে আমাদের এখানে আমাদের বাড়িঘর, আমাদের উপাসনালয়, ধর্মীয় উপাসনালয় থেকে শুরু করে স্কুল, কলেজ, অনেক ধরনের স্ট্রাকচার আমরা বা স্থাপনা তৈরি করি, যেটা আমাদের দৈনন্দিন কাজের জন্য ব্যবহার হয়। এর মধ্যে আমাদের যে বাড়িঘর তৈরি করার টেন্ডেন্সি বেড়ে গেছে। এখন ঢাকা শহর একটা কনক্রিটের জঞ্জাট আমরা সবাই বলি, একটা উপেক্ষা দেই। কিন্তু এই কনক্রিটের জঞ্জাট কি আজকে শুরু হয়েছে বেশি, না আসলে কত পুরনো? মানে আমাদের এই উপমহাদেশে বা আমাদের এই বাংলাদেশেই যদি বলি, এই বাংলাদেশে যে আমাদের স্ট্রাকচার বা স্থাপনা তৈরির রেওয়াজ বা শুরু হয় কবে থেকে? তো এই ঘাটাঘাটির কৌতূহলের থেকেই আমি পাই যে বাংলাদেশের সবচেয়ে পুরনো স্ট্রাকচারের মধ্যে বা স্থাপনার মধ্যে একটা হলো মহাস্থানগড়, আর আরেকটা হলো কুমিল্লার শালবন বিহার। তো শালবন বিহারে তো আমরা সবাই গেছি, অনেকবার গেছি, বা বলবেন যে এটা এমন কি যে শালবন বিহারে তো আমি ছোটবেলা থেকে গেছি। আমিও পার্সোনালি ২০ বছর আগে প্রথম শালবন বিহার ঘুরতে যাই। স্কুল লাইফে যখন ছিলাম তখন স্কুল থেকে একটা ট্যুরে শালবন বিহার ঘুরতে যাই। এরপরেও বেশ কয়েকবার যাওয়া হয়েছে ঘোরার জন্য, কিন্তু আসলে ওইভাবে রিয়েলাইজ করা হয়নি যে আসলে এটা এত কেন স্পেশালিটি। তো রিসেন্টলি ওই ঘাটাঘাটি বা কৌতূহলের পক্ষ থেকে আমি জানতে পারি যে এটা আসলে অনেক পুরনো ইতিহাস রয়েছে। এটা আসলে প্রত্নতত্ত্বটা এতটা নর্মাল আমাদের আশপাশে যে আরও ২, ৪, ৫টা স্থাপনা রয়েছে এরকম এদের মতো না, বা এটার একটু ব্যাকগ্রাউন্ডটা অনেক ভিন্ন। তো সেই আলোকেই আজকের আমাদের আলোচনা। চলেন আমরা আসলে ডিটেল জানার চেষ্টা করি, আসলে জানি যে কেন এত কৌতূহল আমি বা এই রহস্যটা আসলে কি। আপনারা নিশ্চয়ই জানতে চাচ্ছেন। তো চলুন ঘুরে আসি আমাদের শালবন বিহার থেকে। বাংলাদেশের এক কোণে যেখানে পাহাড় মিশে গেছে ইতিহাসের গভীরে, সেখানে লুকিয়ে আছে ১৩০০ শতকের পুরনো এক নিদর্শন, ময়নামতির বৌদ্ধবিহার। আজ আমরা ঘুরে দেখব এই বিহারের ইতিহাস, স্থাপত্য আর অম্লান রহস্য।
ময়নামতিতে অবস্থিত কুমিল্লা জেলার কোটবাড়ি এলাকায়, ঢাকার থেকে প্রায় ১১০ কিলোমিটার দক্ষিণে পূর্বে অবস্থিত। এটি আসলে লালমাই পাহাড়ি এলাকার একটি অংশ, যা বাংলাদেশের প্রাচীন বৌদ্ধ সম্প্রদায়ের বৌদ্ধ সভ্যতার অন্যতম একটি কেন্দ্রীয় উপাসনালয়। প্রায় অষ্টম থেকে ১২০০ শতাব্দীর মধ্যে পাল সাম্রাজ্যের সব সময় ওই এলাকায় ছিল আসলে বৌদ্ধ ধর্মের শিক্ষালয়। তো ধারণা করা হয় এটি ছিল মঠ, স্তূপ, শিক্ষালয়, যেমন সন্ন্যাসীদের ধর্মীয় শিক্ষা কক্ষ, ধর্ম ধ্যান চর্চার জায়গা, সব মিলাই আসলে এই বিহারটা। ময়নামতির সবচেয়ে উল্লেখযোগ্য নিদর্শন হলো শালবন বিহার। এটি ছিল একটি আয়তকার প্রাঙ্গণ, চারপাশে ১১৫টি সন্ন্যাসী কক্ষ এবং কেন্দ্রে একটি মন্দির। তাহলে চলেন আমি আপনাদেরকে আগে প্ল্যানটা ঘুরিয়ে নিয়ে আসি। আগে আপনারা, আমি ওভারঅল একটা ভিউ বা ধারণা দেওয়ার জন্য আপনাদের মূল প্ল্যানের সাথে কিছু অবজারভেশন দিই, দেন আপনারা আসলে বুঝতে পারবেন, রিয়েলাইজ করতে পারবেন যে আসলে মূল পুরো স্ট্রাকচারটা আসলে কেমন। কেননা ওই বিহারে যাওয়ার পরে এখন যে ধ্বংসাবশেষ আছে, এই ধ্বংসাবশেষ দেখে কারো আসলে একটু বোধগম্য হওয়ার কথা না যে এখানে কয়টা স্ট্রাকচার আছে আর কি কি স্ট্রাকচার আছে। তো মূলত এখানে আমি যেটা দেখলাম, প্রত্নতত্ত্ব অধিদপ্তরের হিসাব মতে আমাদের এখানে মূল স্ট্রাকচারের সাথে টোটাল ২৯টি ইন্ডিভিজুয়াল স্ট্রাকচার রয়েছে, যা কিছু মন্দির, কিছু স্তূপ আর কিছু আপনার এই যে একটা হলো ডিফারেন্ট, যেটা হলো আপনার রান্নাঘর মানে কিচেন। এছাড়া মোটামুটি স্তূপ, কি টেম্পল, মূল টেম্পল, টেম্পলের মধ্যে আবার কয়েক ধরনের ভাগ আছে। একটা কিছু ওনারা মার্ক করেছেন, হয়তোবা ওই সময়কার তো নাম জানা যায়নি, এখন রেক্ট্যাঙ্গেল টেম্পল, ক্রুসিফর্ম টেম্পল, এইভাবেই নামকরণ করা হয়েছে। তো আশা করি আপনারা প্ল্যানটা দেখে বুঝতে পারবেন। ইনশাআল্লাহ প্ল্যানটা আপনাদেরকে দেখাচ্ছি, প্ল্যানটা দেখে ঘুরে আসি। আমি আপনাদের এখন শালবন বিহারের একটা প্ল্যান দেখাচ্ছি, যা আমি গুগল ম্যাপ থেকে নিছি, যে এর এক একটা বাহু ১৬৮ মিটার, that means এটা একটা বর্গাকার ক্ষেত্র, যার উত্তর পাশ থেকে আমরা যদি আসি, যে উত্তর পাশে একটা মূল ফটক রয়েছে। মূল ফটক দিয়ে যদি আপনি সোজা বেদির বিহারের ভিতরে ঢুকেন, তাহলে আপনি পাবেন মেইন যেই তাদের উপাসনালয় বা মন্দির, সেটা। তার চারিপাশে কিছু আপনার ছোট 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 মন্দির আছে, যা আসলে অন্যান্য হয়তো বা শ্রেণীভিত্তিক ধর্মীয় গুরুদের বসার স্থান ছিল। আর চারিপাশে ১১৫টি কক্ষ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক এক কর্নারে, এই বিহারেরই এক কর্নারে একটা ছোট্ট ঘর আছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি মার্ক করে দিলাম। সেই কর্নারটাতে আসলে এই ঘরটা আসলে কিচেন, মানে রান্নাঘরের জায়গা, যেটা আমাদের প্রত্নতত্ত্ব বিষয়ক যে মন্ত্রণালয় আছে তাদের থেকে উল্লেখিত যে আসলে এটা এর মধ্যে একটা আসলে পরীক্ষাও আছে। পরীক্ষা বলতে আপনার কূপ, যেখান থেকে পানি আহরণ করা হতো। তো যেই সিমেট্রিতে করা, মূলত এই বিভিন্ন পর্বে করার কারণে আমার মনে হচ্ছে এর যে সিমেট্রিক্যাল শেপটা পরবর্তীতে আর থাকেনি, সিমেট্রিক্যাল শেপটা কিছুটা চেঞ্জ হয়ে গিয়েছে। তারপরেও আপনারা যেই এই প্ল্যানটা দেখতেছেন, প্ল্যানটা খুবই নিখুঁত। এতটা নিখুঁত কিভাবে তখন তৈরি করা আসলে খুবই রহস্যের বিষয়। লাল মাটি পোড়া ইট দিয়ে নির্মিত এই স্থাপনা আজও দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছে, যদিও সময়ের সাথে কিছু ভেঙে চুরে গেছে, আবার এখন রিপেয়ার করা হচ্ছে। ১৯৫৫ সালে প্রথম প্রত্নতাত্ত্বিকগণ খনন কাজ শুরু করেন। খনন কাজের ফলে তারা আসলে মুদ্রা, পোড়ামাটির ফলক, ভাস্কর্য, ধাতব পাত্র, এমনকি বৌদ্ধ মূর্তিও পান, যেগুলো আসলে খুবই রেয়ার, যা আজও সংরক্ষিত আছে ময়নামতি প্রত্নতাত্ত্বিক জাদুঘরে। এই জাদুঘরে গেলে আপনি দেখতে পাবেন ১,০০০ বছরের বেশি পুরনো নিদর্শন, যা সেই সময়ে ধর্মীয় চর্চা, শিল্পকলা ও স্থাপত্য সম্পর্কে আমাদেরকে ধারণা দিবে। লোককথায় আছে ময়নামতি নামটি এসেছে চন্দ্রবংশীয় রাজা মানিকচন্দ্রের কন্যা রানী ময়নামতির নাম থেকে। তিনি ছিলেন ধর্মপ্রাণ, এই অঞ্চলে বৌদ্ধ সংস্কৃতির পৃষ্ঠপোষক। আজ এ স্থানে শুধু প্রত্নতান্ত্রিক গুরুত্বই নয়, এটি শান্ত ধ্যানমগ্ন পরিবেশ উপহার দেয় আমাদেরকে। আসলে ওইখানে গেলে আপনি আপনি খুবই কুল এবং আপনার একটা শান্ত পরিবেশ বিরাজ করতেছে এরকম একটা এনভায়রনমেন্ট পাবেন। আমি রিসেন্টলি ওই জায়গাটা ভিজিট করি গত কয়েকদিন আগে। তো আমি দেখতে পাই আসলে এই জায়গাটা মার্ভেলাস। এর আগে যতবারই আমি পিকনিক এর পার্ট হয়ে গেছি বা বিভিন্ন ট্যুরের পার্ট হয়ে যাওয়া হয়েছে, সেই সময় আসলে অস্থিরতা কাজ করতো। ওই আমার আসলে অতটা ওই দিক দিয়ে ওই দিক আমাদের মনোনিবেশ করার সুযোগ হয় না। তো প্রতিদিন শত শত পর্যটক, ইতিহাসপ্রেমী ও শিক্ষার্থী এখানে আসে, তাদের প্রাচীন গৌরবকে অনুভব করে।
ময়নামতি বৌদ্ধবিহার শুধু ইট পাথরের ধ্বংসাবশেষ নয়, এটি আমাদের ইতিহাস, আমাদের শিকড় আর সেই সভ্যতার চিহ্ন যা একসময় ভূখণ্ডকে জ্ঞানের আলোয় আলোকিত করে রেখেছিল। মনে হয় এই কারণেই কুমিল্লা জেলার পাশের হার বেশি অন্যান্য জেলার চেয়ে। কুমিল্লা জেলাকে শিক্ষা শহর বলা হয়, হতে পারে এ কারণেও বলা হয়। তো আসলে এর মধ্য থেকে আমি আরও ডিটেল জানতে পারি যে আসলে এই স্ট্রাকচারগুলোর মধ্যে কি কি এমন বৈশিষ্ট্য আছে আর স্ট্রাকচারাল সিমেট্রিটা কি, সেটা একটু আপনাদের সাথে আলাপ আলাপ করি। এটা হলো আমাদের প্রত্নতত্ত্ববিদগণ যখন এটা আবিষ্কার করেন, তখন এটা 1955 সালের দিকে, তখন ওনারা আসলে দেখেন যে মাটি খোঁড়ার পরে যে এর এক একটা বাহু 168 ফিট, 68 মিটার, 168 মিটার লম্বা বর্গাকার একটা স্থান, যার মধ্যে 115টি রয়েছে আপনার সন্ন্যাসী কক্ষ, যেখানে সন্ন্যাসীরা ধ্যানরত অবস্থায় থাকেন। বিভিন্ন স্তূপ থাকে। স্তূপ বলতে আমরা বোঝাচ্ছি যে আসলে এখনকার যদি পার্সপেক্টিভে চিন্তা করেন যে মাজার যেরকম হয় না, ওই মানে ধর্মীয় যে গুরুরা বা সন্ন্যাসীরা যদি মারা যায়, তখন তাদেরকে সমাহিত করার জায়গাটাকে একটা কনক্রিটের আপনার স্ট্রাকচার দিয়ে চিহ্নিত করে রাখা, উল্লেখযোগ্য যারা মারা যায় তাদের দেহাবশেষ এবং কি তাদের বিলঙ্গিংস, মানে যেই জিনিসপত্র তারা ইউজ করতো এইগুলোও সাথে থাকতো। এই জায়গাটাকে আমরা ওনারা স্তূপ বলতেছেন। অ্যাকচুয়ালি যখন জায়গাটা খোঁড়া হয় তখন আবিষ্কার করা হয় বা আবিষ্কৃত হয় প্রত্নতত্ত্বদের মাধ্যমে। তাম্রলিপি থেকেই আসলে কিছু এভিডেন্স পাওয়া যায়। সে অনুসারে মূল বিহারটা নির্মাণ করা হয় 6টা ধাপে। এই বিহারটা নির্মাণ করা হয় 6টি পর্বের মাধ্যমে। নির্মাণ করেন আসলে দেব বংশের চতুর্থ রাজা ভবদেব। ভবদেব উনি নির্মাণ করেন আনুমানিক অষ্টম শতাব্দীর দিকে, আমি যেটা আগেও আপনাদের সাথে বললাম। এর মধ্যখানে রয়েছে আপনার কেন্দ্রীয় মন্দির, মন্দিরের চারিপাশে হলো আপনার উপাসনালয়গুলা, সন্ন্যাসীদের কক্ষ, 115টি সন্ন্যাসীদের কক্ষ, আর উত্তর পাশে একটা মূল ফটক। এই মূল ফটক দিয়ে ঢুকে আসলে মেইন এন্ট্রেন্স দিয়ে ঢুকে আপনার ইয়াটা পাওয়া যায়, মূল মন্দিরটা পাওয়া যায়। তার পরবর্তীতে আশপাশ দিয়ে আরও কিছু কিছু ছোট ছোট বিভিন্ন মন্দির, হয়তোবা মানে বিভিন্ন শ্রেণীর সন্ন্যাসী বা আপনার ধর্মগুরুরা ওখানে বসতেন। তো এরপরে যখনই আপনারা সেখানে ভিজিট করতে যাবেন বা আপনাদের পিকনিকের জন্য যাবেন, তো মনে রাখবেন যে আসলে এই স্ট্রাকচারটা, এই স্থাপনাটা কত পুরনো, কত ইতিহাস বহন করে। সেই সময়কার, যে সময় আসলে এই উপমহাদেশে জানি না কতটুকু অংশ আমাদের ছিল বা আজও আসলে অজানা, কতটা গুরুত্বপূর্ণ, গুরুত্ব বহন করে। সেই সময়ে আসলে স্ট্রাকচারটা খুবই নিপুণ হাতে তৈরি। আমি ওখানে ভিজিট করার ফলে দেখলাম যে এখনকার যে সার্ভেয়াররা আমরা কাজ করি, সার্ভেয়ারদের চেয়েও নিখুঁত কাজ হয়েছে ওখানে। যদিও ইটের ব্লক দিয়ে কাজগুলা করা, ইটের সুরকি ব্লক দিয়ে কাজগুলা করা খুবই নিখুঁত। আর আপনার টেরাকোটাগুলা দেখলে মনে হবে যেমন এগুলা লেজার দিয়ে কাটা। তো আপনি যখনই এখানে ভিজিট করতে যাবেন আপনারা, তখনই এই ইতিহাসটা একটু আগে জেনে নেবেন, দেখবেন আপনি শিহরিত হবেন এই ইতিহাসের মাধ্যমে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসবো অন্য কোনো স্থানে, অন্য কোনো আমাদের প্রত্নতত্ত্ব বা আমাদের স্ট্রাকচার বা স্থাপনা যেগুলার স্পেশালিটি বহন করে অন্যভাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।